সম্মানিত সুধীমণ্ডলী, আজকের শিখনে ছয়টি শব্দের যথাযথ প্রয়োগ নিয়ে আলোচনা করব। শব্দ ছয়টি একটু দেখে নিই। প্রথমে হলো বেশি, ব একার তালব্যস্য হ্রস্ব ইকার, অন্যটি ব একার তালব্যস্য দীর্ঘ ইকার। এরপরে যায় এবং যাই, তারপরে রয়েছে খাই এবং খায়। এই ছয়টি শব্দের যথাযথ প্রয়োগ আমরা উদাহরণের সাহায্যে দেখে নেব। চলুন শিখনে প্রবেশ করা যাক। প্রথমে রয়েছে বেশি বানানের ক্ষেত্রে যেটা হ্রস্ব ইকার ব্যবহার করা হয়, তার অর্থ হলো অধিক, অতিশয়, অনেক, প্রচুর, অর্থাৎ প্রাচুর্য অর্থে ব একার তালব্যস্য হ্রস্ব ইকার এই বেশি শব্দটি ব্যবহার করা হয়। অন্যদিকে ব একার তালব্যস্য দীর্ঘই ইকারে এই বেশি শব্দটির অর্থ হলো বেশধারী, বেশ ধারণকারী বা রূপধারী। আমরা উদাহরণের সাহায্যে প্রয়োগগুলো আরো স্পষ্টভাবে দেখে নেওয়ার চেষ্টা করি। প্রথমে দেখুন রয়েছে বেশি কথা বলা ভালো নয়, কামালের চেয়ে জামালের বয়স বেশি, আধিক্য বুঝিয়েছে। সময়ের চেয়ে জীবনের মূল্য বেশি, জামাটির দাম 100 টাকার বেশি নয়। এখানে প্রত্যেকটি ক্ষেত্রে বেশি বানানে আমরা ব একার তালব্যস্য হ্রস্ব ইকার ব্যবহার করব, কারণ এখানে আধিক্যের বা প্রাচুর্যের একটা ব্যাপার রয়েছে। অন্যদিকে ছদ্মবেশী বন্ধুরাই বেশি ক্ষতি করে। ভদ্রবেশী লোকটি আসলেই ভদ্র নয়, সে প্রতারক। অর্থাৎ এখানে ভদ্র বেশ ধারণ করেছে কিন্তু সে প্রতারণায় ব্যস্ত থাকে। ফকির বেশি লোকটি মূলত পুলিশের লোক। অনেক সময় আমরা ছদ্মবেশী পুলিশ বা ফকিরের রূপ ধরে ঘুরে বেড়ানো পুলিশকে দেখে থাকি। এরপরে রয়েছে বাইরে দরবেশি ভাব কিন্তু অন্তরে ভণ্ডামি, এরা সত্যিকার ধার্মিক নয়। এখানে দরবেশ একটি মূল শব্দ আর দরবেশি এটি ইকার যুক্ত করে দরবেশি হয়েছে। বেশি বানানে দেখুন দ্বিতীয় ক্ষেত্রে প্রথম উদাহরণটি ছদ্মবেশী বন্ধুরাই বেশি ক্ষতি করে। ছদ্মবেশ ধারণকারী অর্থাৎ যে বর্ণচোরা নিজের রূপ লুকিয়ে রাখে, এই ধরনের বন্ধুরাই আমাদের অধিক ক্ষতি করে থাকে, এই অর্থে ব্যবহার করা হয়েছে। এরপরে রয়েছে যায় এবং যাই।
যায় শব্দটি অর্থাৎ অন্তস্থ জ আকার এবং অন্তস্থ, এই শব্দটি ব্যবহার করা হয় তৃতীয় পুরুষের ক্ষেত্রে, ইংরেজিতে যেটাকে বলা হয় থার্ড পারসন। যেমন সে, তারা কিংবা কোনো মানুষের নামের ক্ষেত্রে যায় শব্দটি ব্যবহার করা হয়। অন্যদিকে যাই শব্দটি ব্যবহার করা হয় উত্তম পুরুষের ক্ষেত্রে, অর্থাৎ ফার্স্ট পারসন, যেমন আমি বা আমরা, এইরকম ক্ষেত্রে। চলুন উদাহরণ দেখে আরো স্পষ্ট হয়ে যাওয়া যাক। যায় শব্দ দিয়ে কয়েকটি উদাহরণ দেখুন। সে নিয়মিত বিদ্যালয়ে যায়, তারা দল বেঁধে মাছ ধরতে যায়, কামাল প্রতিদিন বেড়াতে যায়। এখানে কিন্তু আমি বা আমরা নেই, অন্য কেউ আছে, তৃতীয় কোনো পক্ষ আছে, তাই এটি তৃতীয় পুরুষের উদাহরণ। আর এ কারণেই যায় অন্তস্থ জ আকার অন্তস্থ ব্যবহার করা হয়েছে। আর যাই, আমি নিয়মিত বিদ্যালয়ে যাই, আমরা দল বেঁধে মাছ ধরতে যাই, আমি প্রতিদিন বেড়াতে যাই। এখানে বক্তা বা কর্তা নিজেই এই কাজ করছে বা নিজেরাই করছে, এজন্য যাই শব্দটি প্রয়োগ করতে হয়। আশা করি এই উদাহরণ থেকে যায় এবং যাই এর প্রয়োগ সম্পর্কে স্পষ্ট ধারণা পেয়েছেন। পরবর্তী পর্বে চলে যাওয়া যাক। এরপরে রয়েছে খাই এবং খায়। একই নিয়ম অনুযায়ী উত্তম পুরুষে হবে খাই আর তৃতীয় পুরুষে হবে খায়। অর্থাৎ আমি বা আমরা যখনই ব্যবহার হবে তখনই খাই। যেমন আমি ভাত খাই, আমরা প্রতিদিন ভাত খাই। এখানে কর্তা বা বক্তা নিজেই খাই সেই কথাটি প্রকাশ করছেন। অন্যদিকে সে ভাত খায়, তারা প্রতিদিন ভাত খায়, কামাল খায় না। এখানে দেখুন আমি নামক ব্যক্তিটি উপস্থিত নেই, অন্য কোনো ব্যক্তি উপস্থিত আছে। এ কারণে এখানে আমরা খায় খ আকার অন্তস্থ ব্যবহার করব। আরেকটি বিষয়, একই সূত্র অনুযায়ী চাই এবং চায় এই শব্দগুলোরও আমরা প্রয়োগ করে নিতে পারি। চাই এবং চায় একই নিয়মের অন্তর্ভুক্ত। আশা করি এই শিখন আপনাদের বিন্দুমাত্র হলেও উপকারে লাগবে, আর উপকারে লাগলেই আমার এই শিখন তৈরি করা যথাযথ বলে বিবেচনা করব। ভালো থাকবেন সকলে।